আজ সকালে বাবা চান করতে গিয়ে দেখুন পুকুর থেকে এই মাছটা ধরে এনেছে। এই মাছটা নাকি পুকুরের এক পাড়ে বসেছিল, আর মাছটা দেখে মনে হচ্ছে অনেক পুরানো মাছ। আর মাছটার গায়ে কিন্তু অনেক ছেলা পড়েছিল। আমি কিন্তু নোংরাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন মাছটা কেমন কালো হয়ে গেছে, দেখে মনে হচ্ছে অনেক বয়স হয়েছে মাছটা। আর আজ বাগান থেকে দেখুন এই পালং শাকগুলো তুলে এনেছি। আজ কিন্তু পালং পনির করব, তার জন্য কিন্তু পালং শাক তুলে এনেছি বাগান থেকে। আর পনিরগুলো আমি কিন্তু এখানে ভেজে নিয়েছি। আপনারা যদি পালং পনিরের রেসিপি দেখতে চান তাহলে আমার চ্যানেলে অবশ্যই চলে আসবেন। আর আমার চ্যানেলে আগে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে পালং পনিরের। আর আমাদের বাড়ি পালং পনির খেতে কিন্তু সবাই খুব ভালোবাসে। আর এটা হলে আর কিন্তু মাছ মাংসের কোনো চিন্তাই করে না, এটাই দিয়ে তাদের। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমি এখানে রান্না করেছি কুমড়ো আলু আর মোচা চিংড়ি।